SIR নিয়ে মুখ খুললেন দিনোকৃষ্ণ ঠাকুর, শুনুন কি বলছেন উনি।
যখন আমার দেশে ভোট আসে, ভোটের আগে কোনো না কোনো গন্ডগোল হয়। এনআরসি, সিএ আর SIR। কিছু মানুষ এখনো ঘাসে মুখ গুজে শুয়ে আছে, মোল্লারা আর এদেশে থাকবে না, পাকিস্তানে পাঠিয়ে দেবে। তাহলে মোল্লাদের SIR হবে, তোর বাড়িতে কাগজ এলো কেন? কখনো ভেবে দেখেছিস? ভাববে কে? যারা বাংলাদেশ থেকে এসছিল ওদের আর এদেশে জায়গা হবে না, ওদের পাকিস্তানে পাঠিয়ে দেবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে। কখনো হয়েছে? কোন সংবিধানে আছে এদেশের লোক ও দেশে পাঠিয়ে দেবে, এখান থেকে ওখানে পাঠিয়ে দিল আর ওরা নিয়ে নেবে? <laughs> SIR, CA, NRC 5 বছর ধরে চিল্লে আসছি আমি আর মানিক ফকির। ভালো কথা শুনবেন, ভালো করে মন দিয়ে শুনবেন। মানিক ফকির এর জন্যে রাস্তায় পেটন খেয়েছে, মতুয়ারা দৌড় করিয়ে মানিক ফকিরকে মেরেছে, কিন্তু সেই মতুয়ারা আজকে চোখের জলে ভাসার পরিস্থিতি এসছে। আমি মতুয়াদের ওপর রাগ করছি না, আপনাদের রাগ করছি না, আপনাদের উপরে বলতে চাচ্ছি, হোক গণনা হোক, যারা ভোটারের যাদের নাম নেই ক্যান্সেল হোক, যারা এদেশে বাস করছে তারা নাগরিকত্ব পাক, কিন্তু এভাবে কেন? শুধুমাত্র ভোট আসলে এনআরসি হয়, ভোটের আগে নয় কেন? এগুলো অনেকে বলে তাদের কথা, এগুলো আমার কথা নয়। তাদের থেকে আমি শুনি আর আপনাদের কাছে তুলে ধরি। যদি তাদের কথা আপনারা শুনে আপনাদের বিচারটা পরিবর্তন হয়।